দেখতেছিলাম, এই টক শো সাধারণত দেখার সময় হয় না, দেখতেছিলাম, আমার খুবই ভালো লেগেছে। কিছু ত্রুটি বিচ্যুতি সীমাবদ্ধতা থাকবেই, এটা 18 কোটি লোকের দেশ, 127 মিলিয়ন ভোটারের দেশ। আর যদি রেফারেন্ডাম সহ যদি ধরি, 254 মিলিয়ন ব্যালট আমাদেরকে ছাপাতে হয়েছে, বিলি করতে হয়েছে। আপনাদের সহযোগিতা না হলে কিন্তু আমরা এই সুন্দর নির্বাচনটা উপহার দিতে পারতাম না। আমরা আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, দেশবাসীর কাছে কৃতজ্ঞ, রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞ এবং রাজনৈতিক দলের কাছে কৃতজ্ঞ, ভোটারদের কাছে কৃতজ্ঞ। আমার যে ল এনফোর্সমেন্ট এজেন্সির প্রায় 17 লক্ষ লোক কাজ করেছে, আমাদের ভোট কালেক্টর যারা ভোট কালেক্ট করেছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় 9.5 লক্ষ মিলিয়ে প্রায় 17.5 লক্ষ লোক এখানে কাজ করেছে এই ভোটে। অনেক দেশে 17.5 লক্ষ লোকই নাই, কিন্তু আমরা এদেরকে কোঅর্ডিনেট করে একটা সুন্দর নির্বাচন আয়োজন আমরা করতে পেরেছি আপনাদের সবার সহযোগিতা নিয়ে। আমাদের প্রত্যাশা থাকবে, এই যে একটা সুন্দর নির্বাচন হলো, আমি বলবো না যে এটা পারফেক্ট নির্বাচন, পারফেক্ট নির্বাচন কোথাও হয় না। আমি আমেরিকান নির্বাচন দেখেছি, আপনারাও দেখেছেন, অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। সুতরাং যেটুকু হয়েছে, আমার মনে হয় অতীতের ইতিহাস যদি আমরা দেখি, ইনশাল্লাহ যে কোনো মানদণ্ডে, যে কোনো মানদণ্ডে এটা অত্যন্ত ভালো নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, এবং যে জাতিকে যে ওয়াদা আমরা দিয়েছিলাম, সে ওয়াদা আমরা পরিপূর্ণ করতে পেরেছি বলে আমরা মনে করি। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যেহেতু একটা রেফারেন্ডাম একটা আছে আমাদের একসাথে, ভোট গুনতে একটু সময় লাগছে, পোস্টাল ব্যালট বিষয়টা আছে, একটু ভোট গুনতে সময় লাগছে। এখন আমি আমার রুমে বসে দেখতেছিলাম টিভি চ্যানেলগুলোতে কিন্তু কেউ অনেককে জিতে যাচ্ছে, অনেক কত ভোট পেয়েছে, এরা তাদের প্রাইভেট সোর্সে দিচ্ছে। This is not official result. আমরা অফিসিয়াল রেজাল্ট যা পাচ্ছি, আমাদের কাছে যা এসছে পর্যন্ত, আমাদের সিনিয়র সেক্রেটারি মহোদয় এগুলা ঘোষণা করবেন। আমরা কিন্তু অত্যন্ত ট্রান্সপারেন্ট থাকতে চাই। আমরা কোনো লুকোচুরিতে বিশ্বাস করি না। আমরা বারবার করে বলে আসছি, আমাদের সাংবাদিক ভাই বোনেরা আমাদের থার্ড আই, এরা হচ্ছেন আমাদের সিসি ক্যামেরা। এদের ক্যামেরার তলে আমরা সব কিছু সমাধান করতে চাই।
সারা দেশের মানুষ দেখুক, আমাদের মিডিয়া কর্মীদের মাধ্যমেই দেখুক। আমরা সবাইকে দেখাতে চাই আমাদের মধ্যে কোনো ধরনের কোনো লুকোচুরি নাই। আমরা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা নির্বাচন দেওয়ার চেষ্টা করেছি। সুতরাং আমাদের রেজাল্ট দেওয়ার মধ্যে অনেকেই বলা শুরু করছে ইতিমধ্যে যে দেখলাম প্রথম 2 ঘন্টার মধ্যে 8%, আবার 2 ঘন্টা পরে হঠাৎ করে 20%, 25% কেমন হলো? এগুলা তো এই বিতর্ক তো অতীতে ছিল। আর অতীতে তো সন্দেহজনক অনেক কাজ হয়েছে। এখন আপনারা এই প্রশ্ন করবেন না। আমার যে 42,000, 42,500 যে সেন্টার, যে কয়টা সেন্টারের পাচ্ছি আমরা সেগুলা মোটামুটিভাবে যোগ টুক করে দিচ্ছি, রেজাল্ট দিচ্ছি। এই জন্য যখন যত রেজাল্ট আসতে থাকবে এটা হেরফের হবেই। এখানে অন্য কোনো কারসাজি এখানে নাই, এখানে অন্য ধরনের অন্য কোনো উদ্দেশ্য এখানে নাই। এটা সম্পূর্ণ একটা হিসাবের ব্যাপার। এখন আমরা শুধু যোগ বিয়োগ করে, যোগফল করে যে রেজাল্ট আমরা পাবো, আমাদের রিটার্নিং অফিসারের কাছ থেকে পাবো স্বাক্ষরিত, সেটাই আমরা কিন্তু আপনাদের সামনে ঘোষণা করব, এর বাইরে নয়। আমরা কোনো আনঅফিসিয়াল রেজাল্ট দিতে চাই না। আমাদের যে রিটার্নিং অফিসার স্বাক্ষর করে যে রেজাল্টটা আমাদেরকে দিবেন, কেন্দ্র থেকে যেগুলো উঠে আসবে সেই রেজাল্টটা আমাদের ঘোষণা করা হবে আমাদের পক্ষ থেকে। আমাদের সিনিয়র সেক্রেটারি মহোদয় ইতিমধ্যে অনেক রেজাল্ট পেয়ে গেছেন, অফিসিয়াল রেজাল্ট পেয়ে গেছেন। এখন আমি ওনাকে অনুরোধ করব, হ্যাঁ, এটাও আনঅফিসিয়াল, এটাও আনঅফিসিয়াল। অফিসিয়াল হবে কখন? যখন গেজেট করব আমরা, যখন গেজেট করব তখন that is the final official document. তো আমি আপনাদেরকে খুব মুবারকবাদ জানাই। সারা রাত থাকেন, সারা রাত বসে থাকেন, দেখেন যে আমাদের মধ্যে কোনো রকমের কোনো গলদ আছে কিনা, আমাদের নিয়তের মধ্যে কোনো ভেজাল আছে কিনা আপনারা দেখেন। আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা থাকেন এবং দেখে যাবেন। আমি অনুরোধ করব আমাদের সিনিয়র সেক্রেটারিকে, এটা বলবে, আমাদের সিনিয়র সেক্রেটারি বলবে, আমাদের সিনিয়র সেক্রেটারি বলবে তো, শুনবে, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, বলবে তো, কাগজপত্র সব ওনার কাছে, উনি বলবেন, বলবেন, বলো তুমি, বলো, বলো। না, ও জানে, ও জানে।
কষ্ট হয় না?
দিয়ে দিন।
সকলকে ধন্যবাদ দিলাম।
আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সবাই।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই দুটো আপনি আমার হাতে দিন। এই স্টেপলার লাগবে, স্টেপলার।
ওইগুলো আনতে হবে, ওইগুলো আনতে হবে। ওগুলো বিটিভি কোনটা? বিটিভি কোনটা আপনার?
ওকে, ঠিক আছে, শুরু করেন। বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রাথমিক ফলাফল যেটা আমরা পেয়েছি, রাজশাহী মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 160। প্রাপ্ত ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 29। আমাদের এটা প্রথম বার্তা শিট। ক্রমে আমরা কিউমুলেটিভ ফিগারটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব মীর মোহাম্মদ শাহজাহান, উনি গণ অধিকার পরিষদ এর প্রার্থী ছিলেন, বরাদ্দকৃত প্রতীক ছিল ট্রাক। উনি ভোট পেয়েছেন এই 29টা কেন্দ্রে 60টি, 60। জনাব মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাংলাদেশ পার্টি, প্রতীক ছিল ঈগল, উনি ভোট পেয়েছেন 174। জনাব মোহাম্মদ আল সাদ, স্বতন্ত্র প্রার্থী, ওনার মোবাইল ফোন ছিল প্রতীক, উনি ভোট পেয়েছেন 114টি। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশের জামায়াতে ইসলাম, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে উনি ভোট পেয়েছেন 30,178। জনাব মোহাম্মদ শরীফুদ্দিন, bangladesh জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন 28,658। এই 29টা কেন্দ্রে আমাদের গণভোটে হ্যাঁ প্রতীকের পাওয়া গেছে ভোট 40,611, না প্রতীক পেয়েছে 13,929।
হবিগঞ্জ ১, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 178। আমি প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 14। প্রাথমিক বেসরকারি ফলাফল জনাব কাজী তোফায়েল আহমেদ, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, প্রতীক ছিল মোটর গাড়ি, ভোট পেয়েছেন 17টি। মাওলানা সিরাজুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতীক ছিল রিক্সা, উনি ভোট পেয়েছেন 2926টি। জনাব মোহাম্মদ বদরুল রেজা, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, প্রতীক ছিল চেয়ার, উনি ভোট পেয়েছেন 150টি। জনাব রেজা কিবরিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে উনি ভোট পেয়েছেন 7503টি। জনাব শেখ সুজাত মিয়া, স্বতন্ত্র প্রার্থী, ঘোড়া প্রতীক নিয়ে উনি পেয়েছেন 3993টি। এখানে আমরা আরো একটু আপনার যে রেফারেন্ডামের গণভোটের যে ফলাফলটা পেয়েছি, সেখানে আমরা পেয়েছি গণভোটে হ্যাঁ প্রতীকে পেয়েছেন 42,999, না 25,156। পাবনা 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 141, প্রাপ্ত ফলাফল 5টি। এখানে জনাব AKM Selim Reza Habib, উনি পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন 7,647। জনাব মোহাম্মদ হোসেন খান কাশেমি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উনি পেয়েছেন 313টি। জনাব মোহাম্মদ মেহেদী হাসান রুবেল, জাতীয় পার্টি, উনি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 69। জনাব মোহাম্মদ হিসাবউদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 4,934। জনাব শেখ নাসির উদ্দিন, গণফোরাম, উদীয়মান সূর্য প্রতীক নিয়ে উনি পেয়েছেন 13 ভোট। এখানে গণভোটে হ্যাঁ প্রতীক পেয়েছে 8,913টি, না 3,208টি।
পিরোজপুর 1, এখানে জনাব আলমগীর হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1872টি। এটা 5টা কেন্দ্রের হিসাব। 168টা, 168, 168টা প্রতি কেন্দ্রের মধ্যে 5টা কেন্দ্রের হিসাব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব আলমগীর হোসেন পেয়েছেন 1872। জনাব মাসুদ সাইদি বাংলাদেশ জামায়াতে ইসলামের উনি দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে পেয়েছেন 5086।
ভোটের পার্সেন্টেজটা লাগবে।
Total percentage. ভোলা 4, ভোলা 4, আমাদের মোট ভোট কেন্দ্রের সংখ্যা 155টি।
করতে বলেন।
আমরা আপনাকে 5টার হিসাব দিচ্ছি। জনাব আবুল কালাম জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন সিংহ প্রতীক নিয়ে উনি পেয়েছেন 6টি ভোট। জনাব আবুল মোকালেম মোহাম্মদ কামাল উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে উনি পেয়েছেন 286টি ভোট। মোহাম্মদ রফিকুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 3 ভোট। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 7525টি ভোট। জনাব মোহাম্মদ মোস্তফা কামাল বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 3166টি ভোট। জনাব মোহাম্মদ জালাল উদ্দিন রুমি আম জনতার দল প্রজাপতি প্রতীক নিয়ে উনি পেয়েছেন 6 ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে উনি পেয়েছেন 28 ভোট। পিরোজপুর 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 167। আমরা 10টা কেন্দ্রের বেসরকারি ফলাফল বার্তাশিপ থেকে আমি আপনাদেরকে ফলাফল জানাচ্ছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব আহমদ সোহেল মঞ্জুর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 3767 ভোট। জনাব ফয়সাল খান আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীক নিয়ে পেয়েছেন 22 ভোট। মাহমুদ হোসেন স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 802 ভোট। জনাব মোহাম্মদ আনিসুর রহমান গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 5 ভোট। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 335 ভোট। জনাব মোহাম্মদ মাহিবুল হোসেন জাতীয় পার্টি বাইসাইকেল প্রতীক, জাতীয় পার্টি জেপি বাইসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 260 ভোট। জনাব শামীম সাইদি বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 5362 ভোট।
পিরোজপুর 3, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 86, আমরা পেয়েছি 15টি কেন্দ্রের ফলাফল বেসরকারিভাবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব করিম শিকদার বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর গাড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 38 ভোট। জনাব তৌহিদুজ্জামান স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 101 ভোট। জনাব মোহাম্মদ মাশরেকুল আজম রুবি জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 32 ভোট। জনাব মোহাম্মদ রুস্তম আলী ফারাজি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 4866 ভোট। জনাব মোহাম্মদ রুহুল আমিন দুলাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 10,042 ভোট। জনাব মোহাম্মদ শামীম হামিদি জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীক নিয়ে পেয়েছেন 5312 ভোট। পটুয়াখালী 1, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 164, আমরা 5টা কেন্দ্রের ফলাফল পেয়েছি, যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব আলতাফ হোসেন চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক নিয়ে 4494 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান হাওলাদার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে 45 ভোট। গৌতম চন্দ্র শীল বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর কার গাড়ি প্রতীক নিয়ে 58 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীক নিয়ে 1887 ভোট। জনাব মোহাম্মদ ফিরোজ আলম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 1317 ভোট। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 9 ভোট। এখানে আমরা গণভোটের ফলাফল যেটা পেয়েছি আমি সেটা বলে দিচ্ছি। এই 5টা কেন্দ্র 164টার মধ্যে হা প্রতীক পেয়েছে, হাত প্রতীক বরাবর ভোট হয়েছে 4511, না প্রতীকের এখানে ভোট হয়েছে 3009।
নিচে।
কুমিল্লা 8, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 106, প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 20। প্রাথমিক বেসরকারি ফলাফল অনুযায়ী প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আব্দুল কাদের ইসলামী ঐক্যজোট মিনার প্রতীক নিয়ে পেয়েছেন 46 ভোট। জনাব HMM ইরফান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 98 ভোট, 98। জাকারিয়া তাহের, জনাব জাকারিয়া তাহের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 29,413 ভোট। জনাব গোলাম মোর্শেদ বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীক নিয়ে পেয়েছেন 563 ভোট। জনাব আলী আশরাফ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মই প্রতীক নিয়ে পেয়েছেন 27 ভোট। জনাব মোহাম্মদ গোলাম সাদেক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রতীক নিয়ে পেয়েছেন 258 ভোট। জনাব মোহাম্মদ মফিজউদ্দিন আহমেদ বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীক নিয়ে পেয়েছেন 15 ভোট। জনাব মোহাম্মদ শফিকুল আলম হেলাল বাংলাদেশ জামায়াতে ইসলাম উনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 5,843 ভোট। এখানে গণভোটের হ্যাঁ প্রতীকের বরাবরের সম্মতি পড়েছে 20,694টি, না প্রতীকে পড়েছে 11,975টি। পাবনা 2 ভোট কেন্দ্রের সংখ্যা 141টি। ফলাফল আমি 31টা ফলাফল বেসরকারিভাবে পেয়েছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব AKM Selim Reza Habib Bangladesh জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 44,631 ভোট। জনাব মোহাম্মদ আফজাল হোসেন খান কাশেমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 1,047 ভোট। জনাব মোহাম্মদ মেহেদী হাসান রুবেল জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 586 ভোট। জনাব মোহাম্মদ হেসাবউদ্দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 19,995 ভোট। জনাব শেখ নাসির উদ্দিন গণফোরাম উদীয়মান সূর্য নিয়ে উনি প্রতীক নিয়ে পেয়েছেন 79টা ভোট। রাজশাহী 2 মোট ভোট কেন্দ্রের সংখ্যা 116টি। প্রাপ্ত ফলাফল আমি আপনাদেরকে বেসরকারিভাবে যে ফলাফল পেয়েছি 52টি কেন্দ্রে, সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মোহাম্মদ সাইদ নোমান আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীক নিয়ে পেয়েছেন 248 ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 40,199 ভোট। জনাব মোহাম্মদ শামসুল আলম নাগরিক ঐক্য কেতলি প্রতীক নিয়ে পেয়েছেন 251 ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিনু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকের পেয়েছেন 52,048 ভোট। জনাব মোহাম্মদ মেজবাহুল ইসলাম বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীকে পেয়েছেন 152 ভোট। জনাব সালেহ আহমেদ স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 321 ভোট।
রাজশাহী 6, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 120, আমরা পেয়েছি 42টা কেন্দ্রের বেসরকারি ফলাফল। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন 49,227 ভোট। জনাব মোহাম্মদ আব্দুস সালাম সুরুজ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা পেয়েছেন 649 ভোট। জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন 1070 ভোট। জনাব মোহাম্মদ নাজমুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 33,012 ভোট। নাটোর 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 157, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 25। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এই 25টা কেন্দ্রে 23,000।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
বাংলাদেশ এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন,